বললে তো
দে উপরে তো উপরে তো আস্তে করে, পানি না থাকে না বুঝছোস,
কই দিই বাবা আমরা
এডিতে দেওয়া লাগবো না, তুই ওটার মধ্যে একটু বেশি করে দে,
কই গেছো তো ভালো লাগে না।
বেশি করে ভিজা ভিজা।
কই দিয়েছো
উপরে তো না ডাললে এমনি ইয়া ছিটা পড়ে, এমনি পানি মারে, পানি পড়ে যায়।
ওই যে
হ্যাঁ মরিচ গাছটা একটু দে,
বাচ্চা গাছ নিয়ে
দেখ আল্লাহ আল্লাহ করে মরিচ গাছ বড় হয়।
করলার গাছটা বাহানি দিয়ে লাল বাসের সব।
কালকে আসছিলাম, এসে দেখে গেলাম যে কয়েকটা করলার হয়েছে, তো পানি নাই, একদমই শুকায় গেছে মাটিটা, এই জন্য একটু পানি দেওয়ার জন্য আসছি। ওই যে বুড়িগঙ্গা নদী, এখানে জানি কে পুঁইশাক গাছ লাগাইছে। নদীর ওই পারে হচ্ছে জিঞ্জিরা, এটা হচ্ছে রহমতগঞ্জ, ওইটা হচ্ছে চর, কামরাঙ্গীর চর বলে, ইসলামবাগ, তারপরে হচ্ছে এই কোনাকুনি হচ্ছে আজিমপুর, নিউ মার্কেট এই সাইডে। আর ওই যে দেখতে পাইতেছেন ওইটা ঢাকা মেডিকেল। আর এটা আমাদের সেই বিখ্যাত চকবাজার, চকবাজারের আশিক টাওয়ার। কি যাবি না? যাইতে ইচ্ছা করে না, না ছাদে আসলে শান্তি লাগে, শান্তি। চল জায়গা।
রেখা আফা, রান্না কি হো গয়া?
কি করতে গেলেন? গাছ ঠিক করতে?
ছাদে গেছিলাম রে। হুম, লাইট গেল বন্ধ হইয়া।
এই বোতল নিয়ে গেছিলেন?
হুম, আমার বোর্ডের কি অবস্থা? পানি উঠছে অনেক। হ্যাঁ,
বত দেরি আছে, তাড়াতাড়ি বসে
বাজা বাজা করে রাইখা দিব, আবার রাত্রে রান্না করবো।
আমি জাল দিয়ে রেখে দেবেন, আবার সন্ধ্যার টাইমে জাল দেবেন, সেদ্ধ দিয়ে তারপর আবার ওটা দিয়ে দেবেন, সবাই খাই ফেলাইবেন।
এই খাইতে যতটা মজা, এগুলো রেডি করতে অনেক কঠিন। রেখা আজকে অনেক অসুস্থ, আমি অসুস্থ, আমার রেখাও অসুস্থ।
ভিডিও করতেছেন তাই
হুম, আমাদের নিরু সাহারিয়া কি সুস্থ? তুমি কি সুস্থ?
আমি সুস্থ হইলাম না, বাদ দোয়া করেন অসুস্থ হইতে।
আমি তোর বরদা করতাম কে রে? তোর তুই অসুস্থ হলে তো আমি শেষ, আমার কি হইবা? আমি চাই তোরা সবসময় সুস্থ থাক। আমার এই আপা সবসময় কাজে ব্যস্ত থাকে, কথা কম বলে, মাঝে মাঝে একটা হাসি মারে। আর এখানে হচ্ছে বট রান্না করতেছি, হইতেছে আস্তে আস্তে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসাই দিছি, তারপর চলে গেলাম ছাদে। ছাদে গাছে একটু পানি দিলাম, এখন মুখটা ধুয়ে ফ্রেশ হবো।
হ্যাঁ, এমনি দিয়ে না, না না না।
মিষ্টি কুমড়া ভাজিটা এত মজা হয়েছে, আমি আন্টিরে পাতলা হয়ে গেছে, দুইটা দিয়ে ডালে।
আবার আবার খান, আপনি খান, খান না খান।
হুম, এখন চা চা নেশা করে
আমি খাম চা। চা ঠান্ডা হয়ে গেছে। ওই না বসে
এটা
কি আছে?
চার পাতিটা খালি সুস্থ মনে হচ্ছে। এটা আমাকে নীরব হয়, ক্যামেরা দেখলে বলবে, ক্যামেরা দেখলে দূরের কথা। চা বেশি গরম হয়ে গেছে, চা গরম হয়ে গেছে বেশি,
জাল দিচ্ছেন না কালকে আবার আজকে জাল দিয়ে দিচ্ছেন না।
মুখে তো দিতেই না। এটা জালি নিয়ে তো তোমার বাইরের খাবারটা রেখে রাখি। চা বেশি গরম হয়ে গেছে, মুখে দিতে পারি না। বিসমিল্লাহ। চাটা মজা হয়েছে অনেক,
বড় জালি লাগবে।
বড়টা লাগবে।